আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুন্সিগঞ্জ বস্ত্রালয় থেকে আজকে আপনাদেরকে দেখাবো কিছু প্যাটেল থ্রি পিসের কালেকশন, যা সম্পূর্ণ নতুন এবং কোয়ালিটিপূর্ণ। আমাদের কাছে আলহামদুলিল্লাহ অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন রয়েছে। কালারগুলো যেরকম সুন্দর, ডিজাইনগুলো সেরকম সুন্দর। কালার আর কালার আর ডিজাইন আর ডিজাইন আমাদের কাছে আছে। এত পরিমাণে কালার আমাদের কাছে আছে যে ভিডিওর মধ্যে সবগুলো কালার আর সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না। তাই কিছু কিছু কালার এবং কিছু কিছু ডিজাইন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে পরবর্তীতে ভিডিও কলের মাধ্যমে প্রতিটা থ্রি পিস দেখে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। জামার মধ্যে কাপড়ের পরিমাণ আছে তিন গজ, ওড়নার মধ্যে কাপড়ের পরিমাণ আছে আড়াই গজ, সেলোয়ারেও আছে আড়াই গজ। এই থ্রি পিসগুলো যত মোটা মানুষ হোক আর যত লম্বা মানুষ হোক সবারই হবে। দেখেন অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার, কালার আর কালার, ডিজাইন আর ডিজাইন। আপনারা চাইলে বেচার জন্য নিতে পারবেন, ব্যবহার করার জন্য নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর কালার, এটা হচ্ছেন ভাইরাল ড্রেস, একেবারে নতুন। আমাদের ঠিকানা সকলের জানা আছে। আমাদের ঠিকানা হচ্ছেন ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, চারশো বাউন্ন নাম্বার দোকান। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।